খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হিথ্রো বিমানবন্দরে ভয়াবহ আগুন, তার জেরে কিছুটা বদল আসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরসূচিতে। শুক্রবারই জানা গিয়েছিল খবরটা, কিন্তু শেষ পর্যন্ত তিনি কখন যাচ্ছেন তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। শেষ পাওয়া আপডেটে জানা যাচ্ছে, সকালের বদলে বাইশ তারিখ রাতে কলকাতা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন মুখ্যমন্ত্রী। হিথ্রো বিমানবন্দরের পাওয়ার স্টেশনে আগুন লাগার কারণে সকালের যাত্রা বাতিল হয়। এদিকে আগের সূচি অনুযায়ী বাইশ তারিখ সকাল নটা বেজে দশ মিনিটের বিমান ধরার কথা ছিল মমতার। দুবাই হয়ে লন্ডন যাওয়ার কথা ছিল, কিন্তু এরই মধ্যে জানা যায় ভয়াবহ আগুন লেগে গিয়েছে হিথ্রো বিমানবন্দরে। সে কারণেই বিমান ওঠানামার ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। সামরিকভাবে বেশ কিছু নিষেধাজ্ঞাও জারি হয় বলে জানা যায়। তারপরেই মমতার সফরসূচি বদলের খবর সামনে আসে। সূত্রের খবর, বাইশ তারিখ রাত আটটার পরে কলকাতা বিমানবন্দর থেকে বিমানে উঠবেন মমতা। মাঝরাতে নামবেন দুবাইয়ে, সেখান থেকে লন্ডন হিথ্রো এয়ারপোর্টে নামবেন তেইশ তারিখ সকাল সাতটা নাগাদ। যাত্রায় কিছু বদল হলেও তার বাকি কর্মসূচি একই থাকছে। মমতার সঙ্গে যাচ্ছেন প্রায় কুড়ি জন শিল্পপতি, বিনিয়োগকারী ও বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।